ভারতীয় ইন্ডাস্ট্রির তারকাদের সম্মান জানাতে প্রতি বছরই অনুষ্ঠিত হয় South Indian International Movie Awards বা সাইমা অ্যাওয়ার্ডস। মাঝে করোনার কারণে সীমিত হয় এর আয়োজন। তবে গত বছর থেকে আগের আমেজে ফিরছে আসর। এরই মধ্যে প্রকাশ করা হলো বিজয়ীদের নাম। কাদের হাতে উঠল 2024 সালের সেরা পুরস্কার?
South Indian international movie অ্যাওয়ার্ডসে যেন তারকাদের ছড়াছড়ি। অনুষ্ঠানে যোগ দিতে সুদূর ঝাঁ চকচকে দুবাই শহরে উড়ে গিয়েছেন ভারতের একাধিক তারকা, যাদের মধ্যে ছিলেন বিজয় দেবেরাকোন্ডা, ন্যানি, মৃণাল ঠাকুর এবং কীর্তি সুরেশরা। তেলেগু এবং কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আরও অনেক তারকা অংশ নিয়েছিলেন। এদিন বিজয়ীদের মধ্যে বেশ কিছু প্রত্যাশিত নাম এবং কিছু চমক ছিল। 14 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয় দক্ষিণী চলচ্চিত্রের অন্যতম স্বনামধন্য অ্যাওয়ার্ড অনুষ্ঠান সাউথ ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মুভি অ্যাওয়ার্ডসে এবারের আসরে সেরা অভিনেতা অভিনেত্রী পুরস্কার পেলেন নানি ও কীর্তি সুরেশ। অনুষ্ঠানে সশরীরে হাজির হয়ে এই পুরস্কার গ্রহণ করেন তেলুগু সিনেমার এই দুই তারকা।
మా నాయనమ్మ తోడు ఒక్క దెబ్బ పట్ట చచ్చిపో.
শ্রীকান্ত ওডেলা নির্মিত আলোচিত Cinema দাসরা 65 কোটি রুপি বাজেটের এই সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন নানি ও কীর্তি। গত বছর সিনেমাটি বক্স অফিস থেকে আয় করে 117 কোটি রুপি। আর এই সিনেমার জন্য South Indian International Movie Awards পেয়েছেন এই জুটি। তবে এবছর সেরা সিনেমার খেতাব জিতে নিয়েছে নন্দমুরি বালাকৃষ্ণ অভিনীত ভগবন্ত কেসারি।
నేలకొండ భగవంత్ కేసరి।
এছাড়াও তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সেরা অভিনেতার সমালোচক পুরস্কার পেয়েছেন আনন্দ দেবরাকোন্ডা, সেরা অভিনেত্রী মৃণাল ঠাকুর, সেরা পার্শ্ব অভিনেতা দীক্ষিত শেঠি, সেরা পরিচালক সাই রাজেশ। কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সেরা অভিনেতা হয়েছেন রক্ষিত শেঠি, সেরা অভিনেত্রী চৈত্র আচার ও সেরা পরিচালক হেমন্ত রাও। সেরা Cinema হয়েছে কাটেরা। আরও 3 ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে এটি। সেরা নবাগত পরিচালকের পুরস্কার উঠেছে নিধিন কৃষ্ণমূর্তির হাতে। এবছর এক্সিলেন্স ইন Cinema অ্যাওয়ার্ড পেয়েছেন অভিনেতা শিবা রাজকুমার। দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের জন্য অনেক সম্মানজনক পুরস্কার হিসেবে বিবেচিত হয় South Indian International Movie Awards. 2012 সাল থেকে শুরু হয় এই অনুষ্ঠান। প্রতি বছর এটি আয়োজিত হয় ভারতের ব্যাঙ্গালোরে। তবে এবারের আয়োজন আরও বড় পরিসরে করায় দুবাইয়ে বসে আসর। কন্নড়, তামিল ও তেলুগু ইন্ডাস্ট্রির বাঘা বাঘা তারকার অংশগ্রহণে নজর কাড়ে এবারের আয়োজন। Mario Sen, Showbiz Tonight.